নমস্কার স্যার।
Welcome.
আচ্ছা, আপনার কাছে কী জব আছে, সেই জবের বিষয়ে একটু বলবেন?
অ্যাকচুয়ালি যে জবটা রয়েছে সেটা হচ্ছে পুরো একটা জেনুইন একটা জব, যেটা প্রতিদিন 2 ঘন্টা সময় যদি দেওয়া যেতে পারে, প্রতিদিনের যে শিডিউল আছে সেখান থেকে যদি কেউ 2 ঘন্টার সময় যদি মিনিমাম বার করতে পারে, তাহলে আমাদের এই কাজটি করতে পারবে। আমাদের এই কাজটি করবার জন্য একটি স্মার্টফোন লাগবে, কেন কাজটি যে করতে হবে সেটা সম্পূর্ণ স্মার্টফোনের মাধ্যমে করতে হবে। আর প্রতিদিন মিনিমাম 2 ঘন্টা যে সময়, এটা কোনো ফিক্সড টাইম নয়, দিনের মধ্যে যে কোনো সময় যারা ফ্রি থাকবে তারা এই কাজটা করতে পারবে। কাজটা কোনো মার্কেটিংয়ের কোনো কাজ নয়, কোনো সেলিংয়ের কোনো কাজ নয়, বা কোনো হাতের কাজ নয়। কাজটা সম্পূর্ণ করতে হবে অনলাইনের মাধ্যমে। যে কাজটা আমরা যেভাবে ইনস্ট্রাকশন করব সেভাবে ফলো করতে হবে এবং এখান থেকে একটা ভালো উপার্জন হতে পারে। আর কাজটা করবার জন্য কোনো প্রকার কোনো পয়সা লাগবে না, কোনো ইনভেস্টমেন্ট লাগবে না। যারা কিছু অল্প সময়ের জন্য যারা কিছু কাজ করতে চাইছে বা এক্সট্রা যারা আর্নিং করতে চাইছে, বা তাদের জন্য এটা একটা ভালো কাজ হতে পারে, যেটা সম্পূর্ণ তারা বাড়ি থেকে বসে করতে পারবে। আর যেহেতু কোনো মার্কেটিংয়ের কাজ নয়, সেলিংয়ের কাজ নয়, বা কোনো টেলিকলারিংয়ের কোনো কাজ নয়, এটা একটা সম্পূর্ণ কাজটা সাইলেন্টলি করা যায়, একটা টেকনিক্যাল কাজ, অনলাইনের উপরে কাজ। আমাদের কিছু কোম্পানির কিছু জায়গা থেকে কিছু প্রজেকশন রয়েছে, সেই প্রজেকশনগুলোর উপরে এই কাজগুলো করতে হবে। কিন্তু কাজটা করবার আগে আগে ভালো করে জেনে নেওয়াটা দরকার, কেন অনলাইনের কাজটা কি, কিভাবে করতে হবে, কাজটা করা থেকে কিভাবে আর্নিং হতে পারে, এই যে সমস্ত বিষয়গুলো আছে না, ওইগুলো ভালো করে জানতে হবে। যেটা এই ভিডিও তো শর্ট টাইমের থাকে, এখান থেকে জানানো সম্ভব নয়। তাই আমি তোমাদের সবাইকে বলবো তোমাদের জুমের ক্লাস অ্যাটেন্ড করতে হবে। এখানে যে Whatsapp নাম্বার থাকবে, Whatsapp এ এসে তোমরা জুমের ক্লাস যদি অ্যাটেন্ড করো, সেখান থেকে তোমরা সমস্ত কিছু জানতে পারবে। জানবার পরে আমাদের টোটাল জায়গা থেকে তোমরা আমাদের সঙ্গে কথাও বলতে পারবে। তোমাদের যদি কোথাও কোনো জায়গা বুঝতে অসুবিধা হয়, তোমরা সরাসরি এসে প্রশ্ন করবে, কথা বলবে এবং তারপরে তোমরা অ্যাপ্লাই করবার সুযোগ পাবে এবং তোমরা কাজটাও করতে পারবে। এটা কিন্তু একটা ভালো কাজ, যেটা খুব একটা আধুনিক একটা কাজ। আমার মনে হয় ভারতবর্ষে এই ধরনের কাজ খুব কম হয়, যেটা অল্প সময়ের বিনিময়ে তোমরা একটা মোটামুটি একটা ভালো জায়গা রয়েছে। উপার্জনের কথা আমি ভিডিওতে কখনোই বলবো না, সেটা আনএথিক্যাল হতে পারে, ঠিক আছে? কিন্তু তোমরা এসে সব কিছু ভালো করে দেখে নাও, ভালো করে বুঝে নাও। জুমের ক্লাস কিন্তু অ্যাটেন্ড করতে হবে, তাহলে কাজটা সম্পর্কে তোমরা সবাই সব কিছু ভালোভাবে জানতে পারবে।
তাহলে যারা অ্যাপ্লাই করবে তারা ওই Whatsapp এ আপনার যে ওপরে স্ক্রিনের ওপরে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে অ্যাপ্লাই করবে এসে।
হ্যাঁ, অ্যাপ্লাই করবে ওখানে এসে, তাহলে ওখান থেকে জুমের লিঙ্ক দিয়ে দেওয়া হবে, কাজটা সম্পর্কে কিছুটা বিস্তারিত ডিটেলসও দিয়ে দেওয়া হবে এবং ক্লাসটা কবে হবে সেখানে তোমরা জানতে পারবে। ক্লাসের ওই সময় যে জুমের যে লিঙ্কটা পাবে, ওই লিঙ্কে তোমরা এসে লিঙ্ক ক্লিক করে তোমাদের আসতে হবে। আর জুমটা কিন্তু ডাউনলোড করবে, জুম যদি ডাউনলোড না থাকে তাহলে কিন্তু তোমরা জুমের ক্লাস অ্যাটেন্ড করতে পারবে না। তোমরা দরকার পড়ে একটু ইউটিউব থেকে দেখে এসো যে কীভাবে জুমের ক্লাস অ্যাটেন্ড করতে হয়। জুমের ক্লাস থেকে তোমরা ভালোভাবে জেনে নাও, আগে বুঝে নাও, আর তারপরে তোমরা সরাসরি কথাও বলে নাও। তারপর যদি তোমাদের কাছে মনে হয় যে কাজটা খুব ভালো তোমাদের জন্য, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারো। আর একটা সিলেকশন প্রসেসও আছে, সেটা জুমের ক্লাস থেকে তোমাদেরকে বলে দেওয়া হবে।
ঠিক আছে, ধন্যবাদ স্যার।
Welcome.